বাথরুমটা না হয়েছে।
ওই বিটি।
তারপর আমার বাড়ির নয়া বাথরুমটা দিলি।
ইতস্তত ইতস্তত হয়ে গেছি। এখানেই শুরু, এখানেই শেষ। এই যে ভাসুরের কাণ্ড, ভাসুরের কাণ্ড, ভাসানের বউয়ের মানে রান্নার।
আনন্দ না। এত কাছে যদি ক্যামেরা করে মুখখান দিলে দেখা।
Good morning everyone. আজ সকালে ঘুম থেকে উঠে প্রথমত যে টাকা সেটা হচ্ছে মাকে নিয়ে ডাক্তারে যাওয়া। তো সে কারণে এই যে দেখো ননদ বৌদি দুজনই খুব ব্যস্ত হয়ে পড়েছি। সকালে মায়ের ওষুধ ছিল, তো সেটাকে খাইয়ে এখন ননদ বৌদি রেডি হয়ে যাব মাকে নিয়ে ডাক্তারের কাছে। তো hello everyone, welcome back to my channel Chandana's Vlogs. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব খুব ভালো আছো, আমরাও আছি বেশ ভালোই। মায়ের শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে আজকে। তো এই যে দেখো ক্যামেরার সামনে বোনেরা সবাই মিলে খুব মজা করছিল। আর আমাদের কিন্তু দুজনেরই যাওয়ার কথা ছিল, ননদ বৌদি। আর মাঝখানে এই যে দেখো ভাস্তিও যাচ্ছে আমাদের সঙ্গে, ও ডাক্তারে যাচ্ছে না, ও যেহেতু আমরা যাচ্ছি টোটোতে করে, ও এখন বাড়িতে যাবে, মানে শ্বশুর বাড়িতে আর কি। সে কারণে এই যে দেখো রাস্তার ওই পারে নামিয়ে দিয়ে, এই বেশি দূরে না এখান থেকে আর কি, একটুখানি হেঁটে যেতে হবে, তো এখানেই নামিয়ে দিলাম, কারণ আমাদের অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সে কারণে আর বাড়িতে গেলাম না। তো প্রথমে এসে এখানে নাম লেখানো হয়ে গেল, বৌদি নাম লেখালো আর কি। তো এই হচ্ছে আমাদের হাতিমারি হাসপাতাল, তো এখানেই নিয়ে এসেছি মাকে।
সাতচল্লিশ। সাতচল্লিশে না?
মাকে যেখানে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি এর পাশে হচ্ছে হাতিমারিতে আমার মামার বাড়ি আর কি। তো মামাকে আগে ফোন করেছিলাম। তো দেখো এই যে মামা চলে এসে এখন রিপোর্ট টিপোর্ট সব দেখিয়ে আর কি ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গিয়ে বাড়ি যাওয়ার পথেই আজকে আমাদের এখানে আট মাইলে হাট, তো ভাবলাম না মায়ের জন্য কিছু আর কি, অনেকদিন ধরে ছোটো মাছ খেতে চাইছে, তো একবারে বাজার করে তারপরে যাই।
তো মাকে টোটোতে বসিয়ে বৌদি আর আমি যাচ্ছি এই প্রথমবার এই হাটে। বেশ ভালো বড় তো মলটো। তো এখন যাচ্ছি মাছের বাজার করতে, সবজি বাজার, মাছ বাজার সবকিছু। তো চলো বন্ধুরা দেখি কি কি মাছ পাই। ছোট মাছ নেওয়ার জন্য আর কি আসা হাটের মধ্যেই। তো চলো আমাদের সঙ্গে বাজারে একটু দেখি কি কি মাছ পাওয়া যায়।
তো এই যে চলে এলাম ননদ বৌদি আমাদের এই আট মাইল হাটে, প্রথম এই হাটে আসা। আমি কোনোদিনও এই হাটে আর কি আসিনি, তো বৌদির সঙ্গে ফার্স্ট এলাম আর কি। তো এসে এই সবজি বাজার প্রথমে করে নিচ্ছি। আলু নিলাম, মানে নতুন আলু আর কি ছোট, তারপর করলা নিয়েছি, তারপর হচ্ছে সজনে ডাঁটা নিয়েছি, অনেক কিছু বাজার করেছি বা সবজি বাজার করে তারপরে এই যে দেখো মাছের বাজারও চলে এলাম। আর আজকে এখানে এত কম দামে দামে মাছ পাচ্ছিলাম, যেটা একশো টাকা পোয়া হয় সে মাছগুলো আমরা একশো টাকায় কেজি পেয়েছি। তো দু ননদ বৌদি মিলে জমিয়ে আমরা বাজার করেছি, মানে পাঁচ ছয় রকমের মাছ নিয়েছি।
কেনাকাটি হয়ে গিয়ে এখন আবার বাড়ির দিকে রওনা। আর এই যে আসার পথে আমার স্কুল, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলের সঙ্গে আর কি। তো এই যে বন্ধুরা চলে এলাম বাড়িতে, আর একটা বালতি নিয়েছি শুধু মাছ রাখার জন্য। এই যে দেখো এক বালতিতে মানে মাছ ভর্তি আর কি। তো চলে এলাম বাড়িতে। আর এই যে দেখো এখন মাছ বানাচ্ছে হচ্ছে বড় দাদাকে দিয়েছি সব মাছ খুলে, বসে বসে এখন সব মাছ বানাবে। বাজার থেকে চটপট করে এসে মায়ের জন্য মাছ ভাজা আর একটা সবজি করে দিয়ে তারপর মাকে খাওয়িয়ে বেরিয়ে পড়লাম। এই যে ভাস্তা নিতে এসেছিলো, এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। Happy birthday to you.
ছি, এরকম না।
মুসুনি বলে আমরা।
বুঝতে গেল না।
কেন, তুমি কি কান্না করছিলে?
না, আমি ঘুমিয়েছিলাম। কটা বাজে রে?
ইস,
ফোন করতে হবে তো আমার হাজবেন্ডকে।
কাকে? অমলকে? কোথায় আছে?
ওই যে ডাক্তারের নাম লেখাবি।
তো তোমার হাজবেন্ড এখানে আছে বাইরে।
ও আচ্ছা, মনে করে দিতে হবে।
তুমি আমাদেরকে দেখে সারপ্রাইজ হওনি?
হ্যাঁ অবশ্যই তো, কেন আমি তো অবাক হয়েছি।
শুনছুনি দাদিগুলো?
তো ব্যাপারটা কি তো
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই আমরা এলাম, এই প্ল্যানটা।
এই নাটকটা হয়েছিল, প্ল্যানটা।
এ এমন দেবো না।
দু দুটো ক্যামেরা বেচারির মুখের সামনে।
তো কি আমার কি কি পেয়েছে তো আমাকে কেমন লাগছে দেখতে?
কি হয়েছে?
তোমাকে
স্পেশাল কোনো একটা মান্যগণ্য ব্যক্তি আপনি, সেলিব্রিটি সেলিব্রিটি, সেজন্য ফোন এতগুলো।
তো একে কে নিতে গেছিল এ?
কাকে?
এই গেল শয়তানটা
হ্যাঁ দাদা
হ্যাঁ,
খেচা করি রে।
ওই তোর কি এটা আসে গেলে? তোর এটা আসে গেলে?
এ অবাক হয়ে ওইখানে কোন করছে, এটা পুরো
মুই তো জানুনি যে ওরকম হয় আহি অবস্থায়।
হ্যাঁ
ইয়া হচ্ছে চ চ সারপ্রাইজ দিমু কি।
তো ওই নাই ভ্লগ করে, তো এটাও ক্যামেরা করছে।
হুম, না এটা তো একটু দারুণ একটা ইয়ে, মনে হয় এটা ব্লগ নেই আর তো এটাতে একটু ইয়ে
ও ও ও ও ব্লক করছে তো।
তো গাড়ি পাসনি নিশ্চয়ই?
গাড়ি না, একটু অসম্ভব দাদা কথা।
সম্ভব, ইম্পসিবল।
ইম্পসিবল। আর ওই ও কি সমস্যা?
কে
মই তো মই হচ্ছে বান্ডিয়া সারে।
এটা হচ্ছে আমাদের প্ল্যান ছিল। হ্যাঁ, যে সব থেকে তুমি কি করে মানে তুই কি করে অবাক হলো যে যে তুই ও কিছু নিলি তো চলে গেল
একসঙ্গে আসবো মানে কি দেখি ওই অবাক হইনি তো, ওই জুত করে সুতি আইলো।
না, ওই অবাক হয়ে গেলে ওই বলছে যে কারণ তুই তো জানে যে তোর আসারি না কোথায় নাই,
না মানে ওর তো আসার কথা নাই, তোর তো আসার কথা নাই, আর ইয়ে তো চলে গেল।
কোথায় না চলে গেল।
তুমি আপনি
আর মুই কুছুং কি ইয়া বেগটাই নি, মুই কুছুং কি তুই আজকে আসিলু
হ্যাঁ তো আমি ভাবলাম কি যে আচ্ছা উয়া নাই আসিল তো ইয়ে কি করে আসিল?
কিছু আসিল?
হ্যাঁ মানে বাইয়ের তো হঠাৎ করে আর কি আসার কথাই নাই।
তো এখন আমাদেরকে দেখে কি আনন্দটা লাগছে কি লাগছে না?
হ্যাঁ খুব আনন্দ, বুক পড়া এখন ভুড়ি গেল কি আর আনন্দে
আমাদেরকে দেখে তোমার আনন্দ না?
তো এত কাছে যদি ক্যামেরা করছে মুখখান কেন দেখায়?
ডাবঙ্গি রাখাই মুখান।
তো ওর খুবই আনন্দ, ও একটুকু আনন্দ পায়নি।
তো এটা আসবে কিনা তো দাদাটা আসবে কিনা?
আমার বোরটা তো এখন চাচুলেই আছে।
সবাই বর নিয়ে ব্যস্ত, কারো বর চাচলে, কারো বর ফুলের বাগানে জল দিচ্ছে, আর কারো বর হচ্ছে গণেশের মেয়ে গণেশের মেয়ে করছে বাইরে।
আজ হঠাৎ করে শ্বশুর বাড়িতে এলাম, তার কারণ হচ্ছে বড়দার আর কি বড় ভাসুরের বাড়িতে আজকে নবান্ন। যখন আমাদের বাড়িতে নবান্ন হয় তখন বড় ভাসুর কিন্তু নবান্ন করেননি, তো সেই কারণে আর কি বারবার ফোন করছিল, তো সেই জন্য চলে এলাম। আর তোমাদের দাদাভাই তো এখানে আগে থেকে এসে এখানেই ছিল আর কি। তো আমি আর বাবু আজকে চলে এলাম।
এই যে ভাসুরের কাণ্ড, ভাসুরের কাণ্ড, ভাসানের বউয়ের মানে রান্নার জন্য আর কি হেল্প করে দিচ্ছে। খুব সুন্দর বলে টেস্টি রান্না হবে, সে কারণে পুজো টুজো দিল আর কি। দেখা যাক কতবারে স্বাদ হয়, না না টেস্টি হলে ভাসুরের এটা দোষ।
সেজো যা কাল এসেছিলো, অবশ্য ও কালকে আমাকে ফোন করে বলছিল আর কি আসতে এখানে, কিন্তু কাল আমি আসতে পারিনি। তারপর ছোটো যাও ছিল না, ও ছিল মার বাড়িতে, ও এসছে। আর আজকে না ও চলে যাচ্ছিল সেজো যা, তো আবার মাঝপথ থেকে ছোটো ননদের বাড়ির ওখান থেকে আবার ও আজকে ঘুরে চলে এসছে। আর এই যে দেখো বড় ননদ এসছে, ছোটো ননদ এসছে, আর সবাই এসছে আর কি। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে আর সবাই মিলে গল্প গুজব হাসাহাসি, অবশ্যই এটা তো হবে, একসাথে থাকলে আমাদের এটা প্রায় হতেই থাকে।
আজকাল তো দেখিয়ে নে, মানে এই
ভাসুর এলা একদম মানা ঝামনে ভাসুর আমার দেখি বলে ছেলে ছেলে গেলেন বলে আমার ভাই শুনলে এলা কি অপবাদ দিবে আমাকে।
আজকে আমার ভয়েসের সঙ্গে অনেক রকমের আওয়াজ শুনতে পাবে বন্ধুরা, কারণ আমাদের বিল্ডিংয়ের উপরে কাজ হচ্ছে, সে কারণে একটুখানি ম্যানেজ করে নিও আর কি। তো আজকে শ্বশুরবাড়িতে এসেই দেখতে পাচ্ছি কি মা নেই, মানে শ্বশুর আর শাশুড়ি বাড়িতে নেই। এই যে দেখো এখন এলো অনেক পরে এসে তো মা পুরো অবাক, দেখছে কি বাড়ি ভর্তি, সব বৌমা বাড়ি আছে, ছেলেরা আছে, নাতি পুতি সবাই আছে। মা পুরো খুশি কিন্তু অবাক হয়ে গেছে। আসলে বাবা আর মা গেছিলো গ্রামেরই আর কি একজনের বউ দেখতে, যেটা হয় আমাদের গ্রামে কারো বাড়িতে কিছু হলে সবাই মিলে যায়, তো সেখানে মা গিয়েছিল আর কি, বুঝতে পারেনি আমরা সবাই বাড়িতে আসবো, তো এসে পুরো অবাক। আর এই যে দেখছো এতগুলো মানুষ সব কিন্তু আমরা বাড়িরই, দেখে মনে হচ্ছে কি কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করতে বসছি বা কোনো কিছু, কিন্তু কিছুই না। এখানে আমরা নবান্ন খেয়ে বসে বসে আর কি সবাই মিলে গল্প করছি।
ধলাটো কাপড়া কাপড়া তো বাইরে পুছিল যে আগে ধলাটো কাপড়া কাপড়াটো ধরলা হয় নাই
না, ওই লিপ সার্জারি করি না,
শুভশ্রী ভালো না শ্রাবন্তী ভালো? মোক শ্রাবন্তীকে ভালো।
হ্যাঁ, কি সব একটা মান ভাবরাইছে
আমি দুপুর
একে একে এলাম না ছুরি নিয়াও
বলে একদিন কি হায় রে আর
ঝাপ রে ঝাপ ঝাপ। ইনকা ইনকা।
মুই এক জোড়া নিয়াও।
হ্যাঁ না।
হুম হুম।
আর মোটটা কোনো চেষ্টা হ্যাঁ
তোর টোনা তোর তো নাই কি মুই স্কুল আঙ্গুর
মোর মতো নারী খান থাই দাই,
দাই নানি বাংঠি আর কেমন যে খুশি নাই ইনকা না ভালো করে দেয়া লাগছে।
হুম।
মোর মতো নারী খান একটা কর।
বট বট ভালো।
আর দাও কত ভালো।
তাল নাই, তাল হারা।
এ থেকে লম্বা আর খানো না লম্বা।
আজকে ভাস্তির ড্রেস দেখে আমরা ইতস্তত ইতস্তত হয়ে গেছি। আমি ভাবছিলাম হয়তো এটা সোয়েটার, কিন্তু ওর এটা সোয়েটার না, এখানেই শুরু এখানেই শেষ।
পুরো পাই আছে
কি স্যার কাটিয়া সোয়েটারটা এরকম কাটি পাকড়া দিয়ে বুঝি উরকমে উরকমে ওখান।
না, এটা তোর জয়টা হ্যাঁ, এখান জামার ভিতরে পিঁধে যে
ওয়াই।
এই উঠছে উঠো
সোয়েটারের ভিতর
পাইছি নাই।
হেন তেন আজকাল রাত খালি থাকে, কালকে সকালে তুলে
ইনকা তো নিতে পারবি না।
আয় হায় হিমায় আয়,
ওতাং নাই জানিস আর হাতান জানি কোন কোন এতে অসম্ভব।
ছোট ছোট তেল দিয়া দে দিপকি মুটকিটো।
হ্যাঁ মুখে ধোয়া পাইনতে চুপচাপ করে তেল শুনি না গরম করো আর মুখ দাও।
মাম্মি তো মুটকি নিছি नहीं हैंडल মুটকি নিছি হয় ঠিক আছে।
আমরা বুঝি পেলা কিছু জানে নাকি সিরুম গিলা।
ওই মাস্টার দাদা, কালকা চা খাবা আসিব, চাহা মুড়ি আজকাল ডম্পত সকালে যেন।
ওই পেঁয়াজ গিলা গাড়ি দিস.
কাণ্ড কিছু দে বুদ্ধ চাকরি দিব।
পেঁয়াজ গিলা মুড়ি শীতল বানাইস।
ছাগল টাটা বাই বাই।
ফোন করবা হয়
এই তো নিলে ওদিন গা
তুলে আসিব।
হাফ কিলো নিয়ম খাবার কানা খালি।
কি বেটা?
এগুলো সব উনু পাগলি। না মানা করে নাচিবার বুঝি। সুগার ডাঙ্গা যে নাচে এনে তন ঢোলটা বাইরে করো, ঢোলটা ঢোলটা।
আর তেল গিলা কয়া
কিরকম ইয়ে করেছে নন্টু ভাই?
আই তো ওয়াই পুরি লো ওয়াই ওয়াই নাং খায়।
আপনি তো থাসি তো নেং না।
আর তুই যা একদম মামি বাড়ি যাই না, উচিত পাখি মামি বাড়ি যাই না, খুব যে আগে চলে একদম কানে একদম উচিত পাখি বলে বাবার বাড়ি যাই একদম নয়া। ও হ্যাঁ, তারপর আমার বাড়ি নয়া বাথরুমটা আগে গেল, ইমন বাবা আগে গেল না, বাথরুমটা না হয়েছে।
ঠেঙ্গে হাতে না তুঙ্গুর খাইতে
কমছে করে বাবুটা পরে
ওকে ওকে এনে থালবল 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 থালবল।
তোর উপরে বাজা দিব দেখা চলছে বলে মারছে না, রাখাটা বেমানে তো সোজা কিল মারবো।
হাসিতে ভেড়াইলো হে করে থালবল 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 থালবল।
হুম খুব খারাপ লাগে।